হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর একটা গুড নিউজও আছে, কি বলো তো? তোমরা বুঝতে পেরেছো অনেকেই, কারণ তোমরা তো জানোই যে আমার ননদ হসপিটালে ভর্তি। তো হ্যাঁ, ননদের বাচ্চা হয়ে গেছে। আর কি বাচ্চা হয়েছে বলো তো? ছেলে বাচ্চা হয়েছে, হ্যাঁ, বেবি বয়। তো কৃষ্ণনগর সদর হসপিটালে সিজারভাবে সিজার করে ছেলে হয়েছে। তো মা বাচ্চা দুজনে খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরা খুব খুশি হয়েছি। তো আশীর্বাদ করো ওরা দুজনে যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো এদিকে দেখো কি করছি এখন, জামা কাপড় ভাঁজ করছি। অনেক দিন, অনেক দিন বলতে দুই দিনে জামা কাপড় যেগুলো কেচেছিলাম সেগুলো চেয়ারে জমা করা ছিল। তো আমার আবার আলিস্যে লাগছিলো খুব, এই করি করি করতে করতে না করাই হয় না, ওই জন্য মানে কিছুতেই করা করা হচ্ছিল না। তো এখন ভাবলাম যে চলো তাহলে করেই ফেলি, আর ভিডিওটা অন করে নিই, তাহলে একটু কাজের জোশ চলে আসবে। আর সত্যি বলছি, যখন কানের জোশ মানে কাজে কোনো জোশ লাগে না, মন লাগে না, তখন একটু ভিডিওটা অন করে নিই, একদম ফুল এনার্জি চলে আসে। তো তোমাদেরকে এতটাই ভালোবাসি আমি, ঠিক আছে, তোমাদের পাশে থাকলে, তোমাদের সাথে থাকলে সমস্ত কাজ আমি হাসি মুখে করতে পারি, কোনো কষ্টই হয় না। তো আমি জানি তোমরাও আমার মানে খুব পাশে আছো আর আমাকে অনেক অনেক ভালোবাসো। ভালো না বাসলে কি আমার ভিডিও দেখতে বলো? যতই হোক আগের থেকে ঠাকুরের কৃপায়, তোমাদের ভালোবাসায় আগের থেকে ভিউজটা অনেক ভালো হচ্ছে। বড় ভিডিওর কথা বলছি, আগে তো ভিউজই হতো না কিছুতেই, একশো দুশো, কিন্তু এখন হচ্ছে। যাই হোক, তো তোমাদের কাছে বলবো এটুকুই যে তোমরা এভাবেই ভালোবাসা দিও, এভাবেই সাপোর্ট করো। তো জামা কাপড়টা প্রায় সব ভাঁজ করা হয়ে গেছে। বাবুরগুলো বললাম যে তুই গিয়ে তোর একটাতে রেখে দে, আর এগুলো আমি রান্নাঘরে রেখে আসছি। আর আলনা শোকেস তো সব রান্নাঘরে আছে, এখানে কিছুই আনিনি। তো সমস্ত জামা কাপড় ভাঁজ করে আমি ওই ঘরে আলনাতে রেখে দিয়ে আসি। তো চলো এগুলো রেখে দিই। আর রাস্তা দিয়ে একটা আইসক্রিম আল আসছে।
এক টাকাও দিব না তোরে।
গত গত বছর যেটা করেছিলেন
তাহলে দেখ টাকা দেই,
হ্যাঁ
দে দে খাবো ছেলে দিয়ে দি।
সেইটা আমাদের পাড়ায় অনেক ছেলেপেলে দেখেছে, দেখে বলে তুই ওদিকে গিয়েছিস?
দেখেছে তাই,
হ্যাঁ। এই এটা।
হ্যাঁ ওটা তো অনেক লোক দেখেছে।
দেখ কত টাকা আমার, তুই করলাম দে।
এই পঞ্চাশ টাকা দিয়ে পঞ্চাশ টাকা দাও আমার।
সর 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 সর, মাসিটা তো খুব জ্বালাচ্ছে, সর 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 সর।
আমি পঞ্চাশ টাকা, আমি পঞ্চাশ টাকা দিবি, আমি পঞ্চাশ টাকা না খাবো না।
এই দেখো বন্ধুরা, খাচ্ছি মটকা মালাই। তো এটাকে আমরা মটকা বলি, অনেকে অনেক রকম বলে, কুলফি বলে, তো আমরা এটা মটকা মালাই বলি। আর জিভটা কেমন ভার হয়ে গেছে, ঠান্ডা খেয়েছি, কথা কেমন তুতলে তুতলে আসছে।
আর হাজব্যান্ড কোথায় গেছে বলো তো? ননদের ছেলেকে দেখতে গেছে শক্তিনগর, শক্তিনগর না কৃষ্ণনগর সদর হসপিটালে। ওর আজকে ডিউটি নেই, তা সত্ত্বেও গেল দেখতে। তুই খাবি না? এ মা, দেখো বাবুও খাবে না, দুটো পেয়ে গেলাম।
আমার আরেকটা টাকা দিছি।
তো বললো আসার সময় আমি টক দই আর বরফ নিয়ে আসবো, বাড়িতে লস্যি বানাবে। তো এই গরমের মধ্যে লস্যি খেতে খুবই ভালো লাগবে, কিন্তু তবুও আমার মনটা মানছিল না, আমি আইসক্রিম দেখে কিনে নিলাম। আর মটকা মালাই খেতে খুব ভালো লাগে, পুরো সন্দেশ সন্দেশ মতো লাগে। হুম। আর এই দেখো আমার বাবুর ব্যাংক, কত পয়সা জমিয়ে কোঠোর মধ্যে রেখে দিয়েছে ব্যাংক, ওর ব্যাংক এটা। বাবার কাছ থেকে দাদুর কাছ থেকে পয়সা চাই, চেয়ে চেয়ে কোটোর মধ্যে রেখে দেয়। যখন দোকান নালা আসে আইসক্রিমওয়ালা পয়সা নিয়ে নিয়ে চলে যায়, এত চালাক জানো। তো ওই যে দেখো বন্ধুরা, হাজব্যান্ড আসার সময় বলেছিলাম যে লস্যি করবো, টক দই নিয়ে আসবে, কিন্তু সেটা আর আনেনি। এখন এনেছে এই যে ফুটি, এখন ফুটি খাও। এক বোতল ফুটি নিয়ে এসছে, এর থেকে একটু আমার শ্বশুর খেয়ে মিটিংয়ে গেল।
আমি সিঙ্গারা খাই, সিঙ্গারা।
আর বাবু খাচ্ছে সিঙ্গারা, সিঙ্গারাও নিয়ে এসছে।
আ
তোর বাবাই মাত্র আসলো, এসে বাবুকে স্নান করিয়ে দিল। দিয়ে এখন বসে বসে ফুটি আর কি বলো ওর নাম, সিঙ্গারা। কি ভগবান, সিঙ্গারার অবস্থা কি করেছে দেখো। দেখো সিঙ্গারার অবস্থা করেছে কি, সিঙ্গারার ছালগুলো খেয়ে খেয়ে এই এরকমভাবে টুকরে টুকরে রেখেছে, কি অবস্থা। আর এখানে নিয়ে এসছে এক প্যাকেট চিড়ে ভাজা। তো চলো এখন খাবো। তো দেখো আজকে আমাদের শশা মাঠ থেকে শশা নিয়ে এসছে, এগুলো আজকে বিক্রি করবে। আস্তে আস্তে অল্প অল্প করে হচ্ছে বেশি বেশি। তো এতগুলো শসা তো আর খাওয়া যাবে না, যেগুলো বাচ্ছে এর মধ্যে লাল লাল শশাগুলো, এগুলো বিক্রি হবে না, মানে এগুলো দাম দেবে না। তো ভালো ভালো কচি কচি শশা এগুলো ওই যে ব্যাগের মধ্যে ভরছে। ইস রে কি বড় বড় শশা দেখো, কিন্তু এগুলো লাল হয়ে গেছে। এগুলো কিন্তু ভেতরটা পুরো কচি, কিন্তু এই যে গরমের জন্য লাল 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 হয়ে গেছে। শশা বিক্রি করে চলে এসছে, আর তার সাথে সবজি বাজার করে নিয়ে এসছে। তো আজকে অনেক রকম সবজি নিয়ে এসছে, চলো তোমাদেরকে দেখাই। এখানে আছে কাঁচা লঙ্কা, আলু আর উচ্ছে। তো এই গরমের মধ্যে উচ্ছে খাওয়া কতটা যে উপকার সেটা মানুষ বোঝে না, কারণ তিতো লাগে যে, ওর জন্য কেউ খেতে চায় না। আসলে মানুষ না ভালো জিনিসটা কেউ খেতে চায় না, যত দেশের খারাপ জিনিস মানে যেটা খেলে শরীরের ক্ষতি হবে সেটা মানুষ খেতে খুবই ভালোবাসে। আর সেই মানুষগুলোর মধ্যে তো ফার্স্টে আমি আছি, কিছু বলার নেই। ভালো জিনিস আমারও সহ্য হয় না। আমি যত দেশের ফাস্টফুড উল্টোপাল্টা খাওয়া সেটা আমার খুব পছন্দ হয়। তো এদিকে দেখো তার সাথে নিয়ে এসছে বেগুন। এই কালো কালো বেগুনগুলো না ভাজা খেতে খুব ভালো লাগে। আর বেগুনের এখন বলছিল খুব দাম, আর এখানে নিয়ে এসছে পটল আর কি বলে ওর নাম, বরবটি। বরবটিটা অনেকদিন খাওয়া হয় না, তার সাথে নিয়ে এসেছিলো পুঁই শাক, পুঁই শাকটাও বেশ খেতে ভালো লাগে। আর এখানে নিয়ে এসছে কলা, কাঁঠালি কলা, আর তার সাথে আছে মর্তমান কলা। আর বাবু এদিকে দেখো বসে বসে টপটপ বাদাম খেয়েই যাচ্ছে। ওর তো শরীরটা খারাপ, ওর বাবাকে বলেছিলাম কটা বাদাম এনে দিও, তাহলে ছেলেটার একটু দুর্বল ভাবটা কাটবে। তো মানে আমন্ড বাদাম নিয়ে এসছে আর কাজু বাদামটা নিয়ে এসছে। তো কাজু বাদাম শুধু শুধু খেতে তো বেশ ভালো লাগে, ওই জন্য বাবু মুঠো মুঠো নিয়ে খেয়ে নিচ্ছে। তো এগুলো কৌটোর মধ্যে করে ভরে রেখে দিই, রোজ সকালে ওকে আমি ভিজিয়ে ভিজিয়ে দেবো। আর খুব পাস্তা খাওয়ার মন হচ্ছিলো, বাড়িতে তো পাস্তা ছিল, তো চট করে বানিয়ে ফেললাম। এর মধ্যে দেওয়া হচ্ছে আলু, তারপর টমেটো, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, তারপর লাস্টে একটু ম্যাগি মশলা দিয়ে সুন্দর করে ভেজে ভেজে নিয়ে চলে এসছে এই ঘরে। ফ্যানটা চালিয়ে নিয়েছি, তার সাথে আমি আছি, আমার ছেলে আছে, শাশুড়ি আছে, আর হাজব্যান্ড গেম নিয়ে ব্যস্ত। কতবার করে ডাকলাম যে পাস্তা খেয়ে যাও, ও বলছে রাখো আসছি, রাখো আসছি। এই করতে করতে সব যখন খেয়ে ফেলবো তখন এসে খালি থালাটা বসে বসে খাবে। <laughs> আসলে এতটা গেম পাগল না, মানে ডাকলেও একটা কথার উত্তর দেবে না। হয়তো গেম খেলছে, আমি ওকে ডাকবো এই যে এই যে এই যে শোনো শোনো, কিছুতেই কানে কথা যাবে না, গেমে এমনভাবে মত্ত হয়ে যাবে কারোর কথা শুনবে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।